নমস্কার বন্ধুরা, welcome to my channel, welcome to my new vlog. আজকের ব্লগে থাকবে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি কিভাবে আমার মহাদেবের পূজা অর্চনা করেছি সেটাই। আমি কিন্তু আমার মতো করে আমি যেভাবে পূজা করেছি আমার ভোলেনাথকে, আমি সেভাবে কিন্তু শেয়ার করেছি। আমি কিন্তু এই বছর প্রথম মানে এই যে শ্রাবণ মাসের শিবব্রতটা রাখলাম, আর আমি কিন্তু 16 সোমবার পালন করছি। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার দিন আমি কিভাবে আমার মহাদেবকে স্নান করিয়েছি, পূজা অর্চনা করেছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি পূজা অর্চনার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অথবা যদি আমি স্নান করার পদ্ধতিতে কোনো যদি ভুল ত্রুটি থাকে, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। যেহেতু আমি এবছর নতুন করতেছি, তো আমি অনেককে দেখে তারপরে আমার মাসির থেকে জিজ্ঞেস করছি। প্রথমে তো আমি দেখিয়ে দিলাম আমার মহাদেবকে। এই যে দেখুন, এখন হচ্ছে আমার ভোলেনাথ দেবকে স্নান করানোর জন্য এখানে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। পঞ্চমিত্র তৈরি করার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি চিনি, ঘি, মধু, দই আর দুধ। আর এই যে আমি এখন ঘিত প্রদীপ জ্বালানোর জন্য এখানে ঘিটা দিয়ে নিচ্ছি প্রদীপে, আর এখানে হচ্ছে আমি ফুলাটাও দিয়ে নিয়েছি। আর আমাদের মহাদেবের বেল্লপত্র দেওয়ার জন্য কিন্তু এই যে আমি এখানে সাদা চন্দন কিন্তু একটু ঘষে নিচ্ছি। আর আপনারা কারা কারা এই পুজোটা করেছেন, এই শ্রাবণ মাসে শিবব্রতটা করেছেন, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এখন হচ্ছে আমি আমার মহাদেবকে স্নান করাবো, তার জন্য আমি স্নান করানোর পাত্রটা একটু রেডি করে নিচ্ছি। এই যে দেখুন, প্রথমে আমি একটা তার মধ্যে চন্দন দেওয়া একটা বিল্লপত্র নিয়ে নিয়েছি।
একটা পাত্র নিয়ে
তারপর এখানে কিন্তু স্বর্ণকুটি ফুল আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। তারপর আমি আমার মহাদেবকে বসিয়ে দিলাম। এই যে দেখুন, এখন হচ্ছে একটা নীলকণ্ঠ ফুলও কিন্তু দিয়ে নিয়েছি। তারপর ওই যে পঞ্চমিত্র তৈরি করেছে সেটা দিয়ে কিন্তু স্নান করে নিচ্ছে আমার মহাদেবকে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি পঞ্চমৃত দেওয়ার পরে কিন্তু আলতো হাতে একটু উপরে এই তো দিয়ে নিচ্ছি। আমি পঞ্চমিত্রটা দিয়ে একটু আলতো হাতে কিন্তু মেখে দিচ্ছি আমাদের শিবলিঙ্গের উপরে। আর আমি জানি যে অনেকে এটা আরও অনেক সুন্দরভাবে পালন করে, অনেক কিছু লাগে শিবব্রতটা করার জন্য, কিন্তু আমার হাতে কিন্তু অনেক কিছু অ্যাভেলেবেল ছিল না। আর আমি কিন্তু এবছর প্রথম করতেছি, ওইটার কারণে আমি আমার মতো করে করেছি। আর মহাদেব তো অল্পতেই সন্তুষ্ট থাকে, ভগবান তো অল্পতেই সন্তুষ্ট হয়, ভক্তরা যেটা মন থেকে দিয়ে পূজা করবে। তারপর আমি এখানে পরিষ্কার পানি দিয়ে আমাদের শিবলিঙ্গটা ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকে গঙ্গা জল ইউজ করে, গঙ্গা জল নাকি মাস্ট বি লাগে, বাট আমার কাছে ছিল না, আমি স্বচ্ছ পানি দিয়ে করেছি। তারপর আমি আমার মহাদেবকে সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে দিলাম।
তারপর এখানে একটু চন্দন দিয়ে নিয়েছি শিবলিঙ্গের গায়ে। তারপর এখানে আকন্দ ফুলের মালা তৈরি করেছি, সেটাও একটু দিয়ে দিয়েছি। তারপরে সাইড দিয়ে আমি একটু আকন্দ ফুলও ছিটিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে নীলকণ্ঠ ফুলও কিন্তু দিয়েছি। এই যে আস্তে আস্তে কিন্তু আমাদের মহাদেব সজ্জিত হয়ে যাচ্ছেন ফুলে, পাতায়, বিল্বপত্রে আর কি। তো এই যে এখন হচ্ছে একটা বিল্বপত্রের মধ্যে আমি চন্দন দিয়ে শিবলিঙ্গের উপরে দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আমি পাঁচটা দূর্বা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে সাতটা কিন্তু আতপ চাল অখণ্ড অবস্থায় আমি কিন্তু দিয়েছি। তারপর ওনাকে কিন্তু ওনার আসনে বসিয়ে দিলাম। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে আমাদের মহাদেবকে। তারপরে এই যে ওনার জন্য নৈবেদ্য কিন্তু তৈরি করে দিলাম। নৈবেদ্যের মধ্যে দিয়েছি আম, কলা, সাবুদানা আর চিনি। এখন হচ্ছে ঘিত প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, যেহেতু আমরা এখন পূজা করব আমার মহাদেবের। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সো বাই, নমস্কার বন্ধুরা।